এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
ট্রেনে মুখোমুখি ধাক্কা মারলে একটা ট্রেন আর একটা ট্রেনের ওপর উঠে যায়, এমনই দৃশ্য দেখা যায়। কিন্তু মঙ্গলবার সকাল 6:30 থেকে 7টা হাওড়ায় একটি আপ ট্রেন লিলুয়া স্টেশন যাওয়ার আগেই হঠাৎ ট্রেনটির মাঝখানে দুটো বগি একে অপরের ওপর উঠে পাশের লাইনে পড়ে। যদিও সকালবেলায় হাওড়া আপ লাইনে রেল যাত্রী খুবই কম ছিল, তাও ট্রেনের মধ্যে যারা ছিল তারা দৌড়ে লাইনের ওপর দিয়ে পালিয়ে যায়। সেই চিত্রই আপনারা দেখছেন একমাত্র khobar48ghanta-র পর্দা। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।